নমস্কার দর্শকবিন্দু, সবচেয়ে এই মুহূর্তের বড় খবর, এবার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার থেকে হাজার টাকা না, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে হাজার টাকার বদলে আরও বাড়ানো হবে। হ্যাঁ, আপনারা একেবারে ঠিক শুনছেন, যেটা লক্ষ্মী ভাণ্ডারে হাজার টাকা ডবল টাকা বাড়ানো হয়েছে, এর থেকে আরও বাড়ানো হবে, অর্থাৎ ক টাকা বাড়ানো হবে মোট। কবে থেকে এই টাকা বাড়ানো হচ্ছে, কবে থেকে দেওয়া হবে, আপনারা একেবারে ঠিকই শুনছেন, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও টাকা বাড়ানো হবে। হাজার টাকার থেকে কত টাকা বাড়ানো হবে, অর্থাৎ বারোশো টাকা যাদের তাদের কত টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুটাই আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের তথ্য আপনারা জানতে পেরে যাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। চলুন দেখা যাক কি বলা হয়েছে। রাজ্যের মহিলাদের জন্য ফের সুখবর রয়েছে, লক্ষ্মী ভাণ্ডারে আবারও বাড়তে চলেছে মাসিক ভাতার পরিমাণ।
না, আজকে নৃসিংহদেবের আবির্ভাব তিথি, তাই এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে
কিন্তু এই ঘোষণার যেটা রাজ্য সরকারের তরফ থেকে আসেনি। পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বেশিরভাগটাই নীতি ও পরিকল্পনা পছন্দ করেন না, কিন্তু দু হাজার কুড়ি সালে থেকে চালু হওয়ার রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার নিয়ে তিনি এখনও উত্তেজিত ভোটপূর্বের অন্যদের যেটা মতন একটা বানিয়েছেন, অর্থাৎ সঙ্গী প্রায় সেই তারা জনসভায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের কথা বলছে শোনা যায়।
যেহেতু দিয়ে এই আবির্ভূত হয়েছিলেন, তো সেই সম্বন্ধে কিছু কথা শ্রবণ করাবো অল্প বা ঘন্টা খাওয়া তো যাই হোক, তো ভাগবত থেকে শ্রবণ করাবো।
অর্থাৎ সম্প্রতি পুরুলিয়া জেলায় যেটা এক সভায় বক্তব্য রাখেন অধিকারী, অর্থাৎ এই অঞ্চলে অর্থনৈতিক মঞ্চনাথ যেটা জানিয়েছেন, অর্থাৎ যে বিজেপি সরকার ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডার থাকবে না, আর এই স্কিমের এমনটাই যেটা তিন গুণ বাড়িয়ে দিবে বলেছে।
সপ্তম স্কন্ধ শুকদেব গোস্বামী সমস্ত বারোটা স্কন্ধের মধ্যে সপ্তম স্কন্ধটা সম্পূর্ণভাবে ভগবানের শ্রীকৃষ্ণদেবের সমস্ত
আবারও প্রত্যেকের সুবিধাভোগীদের যে তিন হাজার টাকা করে প্রদান করা করবে, অর্থাৎ তিনি বলেছেন যদি লোকসভা নির্বাচনে বিজেপি সরকার ক্ষমতায় এলে এটি হবে না, অর্থাৎ যেটি বিজেপি সরকার এলে ক্ষমতায় এটি হবে না, এটি কার্যত হবে না দু হাজার ছাব্বিশ সালে, অর্থাৎ রাজ্য নির্বাচনে।
পুরো স্কন্ধটাই শুকদেব গোস্বামী লক্ষ্মীদেবের বিকাশ কিন্তু সম্পর্কে আগামী প্রহ্লাদ নৃসিংহ চরিত্র যেটা আমাদের প্রশ্ন জীবনে হরে কৃষ্ণ মাতাজি খুব
এবার কথা হচ্ছে অন্য জায়গায়, তাহলে সেই দু হাজার ছাব্বিশ সালে কথা যখন এখনও তো আর টাকা বাড়বে না, বাড়বে, এখনও কিছুটা বাড়বে, বিজেপি সরকার বাড়াবে, তা পরিমাণ কিছুটা কম হলেও বাড়ানো হবে ফের, যেটা লোকসভা নির্বাচনে ঘোষণা করেছে কয়েক সপ্তাহ আগে পশ্চিমবঙ্গ সরকার, যেটা পশ্চিমবঙ্গ সরকার রাজ্য বাজেট লক্ষ্মী ভাণ্ডার নগদ হচ্ছে সাধারণ শ্রেণীর মায়ের যে সমস্ত মহিলাদের প্রতি মাসে হাজার পাঁচশোর বদলে হাজার টাকা এবং তপশিলি জাতি তপশিলি জাতিদের যাদের হাজার টাকা ছিল বারোশো টাকা বাড়িয়েছে রাজ্য সরকার।
তো এই চরিত্র মহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুদীনতারিণম শ্রীচৈতন্য ঈশ্বরম। হরে কৃষ্ণ। তো এই সম্পূর্ণ এই সপ্তম স্কন্ধ পরীক্ষিত মহারাজ কে শুকদেব গোস্বামী শ্রবণ করছে। তো শ্রবণ করার বাইরে ষষ্ঠ অধ্যায় থেকে
ষাট বছর কম বয়সী প্রতিটি মহিলা এই প্রকল্পের সুবিধা দাবি করতে পারবেন, যেটা দুই দশমিক এগারো কোটি বেশি সুবিধাভোগীদের লক্ষ্মী ভাণ্ডার রাজ্যের সবচেয়ে বড় নগদ প্রমাণ হচ্ছে, যেটা রাজ্যের বাজেট যেটা যেই টাকা অর্থাৎ এই টাকা বাড়ানো হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ সালে যে এইটা স্কিমের জন্য বরাদ্দ করেছিলেন চোদ্দো হাজার চারশো কোটি টাকা, আর এই বরাদ্দটাই আরও বাড়ানোর পরিকল্পনা করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
অর্থাৎ অষ্টম প্রশ্ন না, পৃথিবীর পুত্র হিরণ্যাক্ষ জয় হয়েছিল। তো হিরণ্যাক্ষ মরার পরেতে তিনি বলছে ভগবান দৈত্য উপাসিত হয়েছে, কারণ অদিতির পুত্র হিরণ্যাক্ষ সমস্ত দেবগণ আর শ্রীকৃষ্ণের পুত্র সমস্ত দৈত্য। তো দৈত্যদেরকে পরাভূত করে কৃষ্ণ তার দৈত্যদিকে মেরে দেবতাদেরকে
সম্প্রতি বাংলায় এসেছে পশ্চিমবঙ্গ মানুষ যেটা জানিয়েছে, অর্থাৎ অমিত শাহ এই মাসেই শুরুতে উলুবেড়িয়ায় দাঁড়িয়ে বলেছেন, মমতা দিদি বলেছেন বিজেপি ক্ষমতায় এলে কর্মসূচি বন্ধ করে দেবে, বিজেপি কোনো পরিকল্পনা বন্ধ করতে যাচ্ছে না, আমরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নগদ সুবিধা কমপক্ষে একশো টাকা বাড়িয়ে দেব।
বলি সত্যবাদী ছিলেন। তো এই কথাটা রাইসুয়া যখন পরীক্ষিত মহারাজ বলছিলেন তখন
মানে এখানে কি বোঝানো যাচ্ছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্প যে দুই রাজনৈতিক দলের তর্জমা চলছে, মানে যে সভা হচ্ছে তাই সবাই মুখ্যমন্ত্রী জানিয়েছে যে আমরা যে ডবল টাকা দিচ্ছি বিজেপি সরকার আসলে সেই টাকা দেবে না, অর্থাৎ এই প্রচার চলছে, এটা কি বাস্তবে সঠিক না?
এ কথা বলে, কিন্তু তখন কথা হচ্ছে তিন ত্রিনেত্রা কেদার ঘটে, ভগবানের কোনো এরকম দেখা যায়, কিন্তু তিন পুত্র নীতিটা সঠিক।
বিজেপি সরকার আবারও অমিত শাহ যেটা জানিয়েছে রাজ্যে যদি ক্ষমতায় আসে যেই টাকা দিচ্ছে তার থেকেও একশো টাকা বাড়িয়ে দেওয়া হবে।
প্রভু তিনটা পুরুষ নীতিটা সঠিক।
এই ছিল আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
সত্য যুগে ভগবান প্রবেশ করছে, রাজা প্রবেশ করছে, রজগুণে ভগবান প্রবেশ করছে, অসুররা দিচ্ছে, তমগুণে দুঃখ রাক্ষসরা দিচ্ছে, সকল ভগবান।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেট পেতে নতুন নতুন ধরনের।